ইফতারিতে তিনটি খাবার কখনো খাওয়া যাবে না প্রিয় ভাইয়েরা। যদি এই তিনটা খাবার নিজের লাইফে অ্যাভয়েড করে চলেন, দেখবেন আপনি থাকবেন সুস্থ, আপনি থাকবেন সবল একজন ব্যক্তি। আর যদি কোনো ব্যক্তি খালি পেটে ইফতারের সময় এই তিনটা খাবার খেয়ে ফেলে, তার ভিতরে বিভিন্ন রোগ দেখা দিবে, বিভিন্ন অসুখ দেখা দিবে। এজন্য প্রিয় ভাইয়েরা, ইফতারিতে খালি পেটে তিনটি খাবার কখনোই খাওয়া যাবে না। নাম্বার ওয়ান, কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ কখনো ইফতারিতে খাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো ইফতারের সময় হোক, ইফতারের বাইরে হোক, কখনো তিনি কাঁচা পেঁয়াজ খেতেন না। কারণ ইফতারের সময় যদি আপনি কাঁচা পেঁয়াজ খান, এর কিছুক্ষণ পরেই আপনি মসজিদে যাবেন, মসজিদের ভিতরে ঢুকেই আপনি জায়নামাজের মুসল্লায় দাঁড়াবেন, আপনার পাশে এসে আরেকজন ব্যক্তি দাঁড়াবে। আপনি যখন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাবেন, ঠিক ওই সময় আপনার মুখের যে একটা দুর্গন্ধ আছে, এই মুখের দুর্গন্ধের কারণে আপনার পাশের ব্যক্তি কষ্ট পাবে। আর নবীজি বলেছেন, আমার উম্মত সেই নয় যে মানুষকে কষ্ট দেয়, আমার উম্মত হলো সেই ব্যক্তি যে ব্যক্তির থেকে মানুষ সন্তুষ্ট হয়। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য খবরদার, ইফতারের সময় এক নম্বরে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না। ইফতারিতে কাঁচা পেঁয়াজ খেলে যখন আপনি মসজিদে যাবেন, মসজিদে গিয়ে যখন যাই নামাজের মুসল্লায় দাঁড়াবেন, ওই সময় আপনার পাশে থাকা ব্যক্তি আপনার মুখের দুর্গন্ধের কারণে সে কষ্ট পাবে। এজন্য খবরদার, ইফতারিতে এক নম্বরে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না প্রিয় ভাইয়েরা। দুই নম্বরে যে খাবারটা কখনো খাওয়া যাবে না, সেটা হচ্ছে অ্যালকোহল যুক্ত কোনো ড্রিঙ্কস খাওয়া যাবে না। কারণ আমরা সারাদিন না খেয়ে থাকি, এ না খেয়ে থাকার কারণে আমাদের পুরা পাকস্থলী খালি হয়ে থাকে, পুরা পেটটা একেবারে খালি হয়ে থাকে।
খালি হয়ে থাকে।
যখন কোনো ব্যক্তি এই খালি পেটে, খালি পাকস্থলীতে এইরকম ড্রিঙ্কস, যে সমস্ত ড্রিঙ্কসগুলোতে অ্যালকোহল যুক্ত রয়েছে, এই ড্রিঙ্কসগুলো খাওয়ার ফলে তার পাকস্থলীতে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, বিভিন্ন রোগ ধরা পড়তে পারে।
যখন কোনো ব্যক্তি এই খালি পেটে, খালি পাকস্থলীতে এইরকম যেসব রয়েছে, খাওয়ার ফলে পাকস্থলীতে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, বিভিন্ন ধরা পড়তে পারে।
এবং বর্তমানে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম।
বর্তমানে সমস্যা গ্যাস্ট্রিকের প্রবলেম, অনেক মানুষ গ্যাস্ট্রিকের কারণে মারা যাচ্ছে।
অনেক মানুষ এই গ্যাস্ট্রিকের কারণে মারাও যাচ্ছে প্রিয় ভাইয়েরা। এই জন্য খবরদার, খালি পেটে এইরকম অ্যালকোহলযুক্ত কোন ড্রিঙ্কস খাওয়া যাবে না।
খালি পেটে খাওয়া যাবে।
আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ তিন নম্বরে যে খাবারটা কখনো খাবেন না, সেটা হচ্ছে গরম খাবার।
সর্বশেষ তিন নম্বরে যে খাবারটা খাবেন না সেটা হচ্ছে গরম খাবার।
একেবারে গরম খাবার খেতে যাবেন না।
গরম খাবার খেতে
কারণ একজন মানুষ সে যখন একেবারে গরম খাবার খেতে যায়, তখন এটার এটার একটা রিয়াকশান দেখা দেয়, এটার একটা ক্ষতি আছে।
একজন মানুষ খাবার খেতে রিয়াকশন দেখা যায়, একটা ক্ষতি আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কখনো কোনো গরম খাবার খেতেন না।
উনি
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখনই কোনো গরম খাবার দেওয়া হতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সেই খাবারগুলোকে আস্তে আস্তে করে ঠান্ডা করতেন।
সাল্লামের সামনে খাবার দেওয়া হতো, ঠান্ডা করতেন,
যখন ঠান্ডা হয়ে যেত, এরপরে সেই খাবারগুলো নবীজি সেবন করতেন।
খাবারগুলো
এরপর নবীজি সে খাবারগুলো খেতেন।
খাবারগুলো এর আগে কখনো
এর আগে কখনো নবীজি গরম খাবার খেতেন না প্রিয় ভাইয়েরা। এজন্য যদি আমরা এই তিনটা খাবার অ্যাভয়েড করে চলতে পারি, নবীজির দেখানো মোতাবেক আমরা খাবারগুলো খেতে পারি, আমরা হব সুস্থ, আমরা হব সবল।
যদি আমরা চলতে পারি, মোতাবেক আমরা খাবারগুলো খেতে আমরা হব আমরা হব
এখন কথা হচ্ছে হুজুর, যেহেতু আমরা ইফতারের সময় কাঁচা পেঁয়াজ খাবো না, আমরা অ্যালকোহল যুক্ত কোনো ড্রিঙ্কস খাবো না, গরম কোনো খাবার খাবো না, তাহলে আমরা কি খেতে পারি?
যেহেতু আমরা ইফতারের সময় কাঁচা পেঁয়াজ খাবো, আমরা অ্যালকোহল ড্রিঙ্কস খাবো, খাবার খাবো না, আমরা কি খেতে পারি?
জানার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
হ্যাঁ, অবশ্যই এটা জানার একটা বিষয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় তিনি সর্বদা খেজুর দিয়ে ইফতারি করতেন।
জানার একটা বিষয় তিনি খেজুর দিয়ে
সুবহানাল্লাহ পড়বেন না সবাই?
সবাই
এই জন্য সুন্নাহ হচ্ছে ইফতারের সময় যদি খেজুর থাকে আগে খেজুর দিয়ে ইফতার করবেন, যদি খেজুর না থাকে পানি দিয়ে ইফতার করবেন।
ইফতারের সময় খেজুর থাকে, খেজুর না পানি দিয়ে ইফতার করবেন, কিন্তু
কিন্তু এর বাইরে কোনো ভাজা পোড়া হোক, কোনো পেঁয়াজ হোক, কোনো অ্যালকোহলযুক্ত ড্রিঙ্কস হোক, অথবা কোনো গরম খাবার হোক, এই ধরনের কোনো খাবার দিয়ে ইফতারি করা যাবে না।
ভাজা পোড়া হোক, পেঁয়াজ, খাবার করা যাবে।
আল্লাহ তাআলা প্রতিটা মুসলিম ভাই বোনকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন, আমিন।